ওই বান্দা বান্দির গুনাহগুলো, পিছনের যত গুনাহ ছিল সমস্ত গুনাহগুলোকে মাফ করে দেবো। জোরে বলি সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তারা আমাদেরকে কত ভালোবাসে। অন্যান্য নবীদের উম্মতদেরকে নামাজ দেয় রে, আর আমাদের নবীর স্পেশাল বান্দাদের জন্য পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করে দিয়েছে। যখন মিরাজের রাতে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গিয়েছিল, 50 ওয়াক্ত নামাজ দিয়েছিল, 50 ওয়াক্ত নামাজ দিয়েছিল। সেই মুসা আলাইহিস সালামের সাথে কথা হয়ে হওয়ার পরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর দরবারে গিয়ে গিয়ে আবার কমিয়ে এনে 5 ওয়াক্ত হয়েছে, আমরা ঠিক মতো আদায় করতে পারছি না। এর থেকে বড় আমরা হতভাগা আবার কি হবে? পাঁচ ওয়াক্ত নামাজ আমরা ঠিক মতো আদায় করতে পারছি না। আর আমি বলতে চাই যে তোমরা 22 ঘন্টা আর 40 মিনিট তোমরা দুনিয়াতে সব দিকে নানা রকম বিভিন্ন কাজে লাগাও, কাজ কারবারে লাগাও, সংসারের দিকে ব্যবসা বাণিজ্য লাগাও। ওই টাইমগুলো কত মিনিট বলেছি? 22 ঘন্টা 40 মিনিট তোমরা নানা বিভিন্ন দিকে লাগাও। আর 1 ঘন্টা 20 মিনিট রবের জন্য দেওয়া যাবে না? 1 ঘন্টা 20 মিনিট বেশি নয়। ফজরে 10 মিনিট দেবো, জোহরে 20 মিনিট দেবো, আসরে 10 মিনিট, মাগরিবে 15 মিনিট, আর এশায় 20 মিনিট। দিতে পারবো না আমরা সবাই? আমরা মরে যদি চলে যাই, সেই মহান রব্বুল আলামিন বলবে, হে বান্দা বান্দিরা, আমি যখন তোমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছিলাম, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমার ইবাদত বান্দি করার জন্য পাঠিয়েছিলাম, তোমরা দুনিয়াতে কি খেল তামাশা করে এসেছো? তোমরা দুনিয়ায় কি ভালোবাসা মহব্বতে জড়িয়ে গিয়েছিলে? আমার একবার স্মরণ করে না? এই জুম্মার রাত, জুম্মার দিন যে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি শহীদ হয়েছিলেন, তার গর্দানকে কেটে দিয়েছিলেন। 4 থেকে 5 ঘন্টা তিনি একাই লড়েছিলেন। বলছে ওই ইহুদির দলেরা, তোমরা আমাকে কিছুক্ষণ সময় দাও, জুম্মার টাইম হয়ে গিয়েছে, জুম্মার সময় হয়ে গিয়েছে, আমি জুম্মার নামাজ আদায় করে নিই, নেওয়ার পরে আমি তোমার সাথে আবার যুদ্ধ করব। ওই সময় যখন ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ওই জুম্মার নামাজের নিয়ত করলেন, রুকু করলেন, সিজদায় গিয়েছে, তখন কাফেররা সর্দাররা বলছে যে আমরা এতক্ষণ এনার সাথে পারিনি, যদি এই নামাজ পড়ে নেয় আমরা ওনার সাথে আর পারবো না। তাই ওই ভেবে পিছন থেকে নিয়ে তার গর্দানটাকে, গলাটাকে কেটে দিয়েছে।
তাহলে সেই ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর ভালোবাসায় মহব্বতে তার গর্দানকে বিলিয়ে দিয়েছে। আর আমরা কিছু সময় দিতে পারবো না রবের জন্য, যিনি আমাদের প্রতিপালক, যিনি আমাদেরকে তৈরি করেছেন, যে মাটি থেকে তৈরি করেছেন সেই মাটির ভিতরে চলে যেতে হবে, আবার সেই মাটি থেকে উদিত করবে। আল্লাহ পাক কোরআন কারীমের মধ্যে বলছে, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এই মাটি থেকে তোমাকে সৃষ্টি করা হয়েছে, এই মাটির ভিতর তোমাকে দেওয়া হচ্ছে, এই মাটির থেকে আবার উদিত করা হবে। তাহলে আমরা সেদিকে একটু খেয়াল করি না। এই রব দিনে পাঁচবার আমাদের ডাকছে, আর আমরা একবারও আল্লাহর কাছে স্মরণ করি না। আরে আমরা এমন মোল্লা হয়ে গিয়েছি, আটকে মোল্লা, খাটকে মোল্লা, আর বছরকে মোল্লা। কেন বললাম বলো জানি? দুই ঈদে দুই জুম্মার নামাজ পড়ে, এ জুম্মা থেকে ও জুম্মা নামাজ পড়বে, বাদ বাকি নামাজ না কি? আরে বলছে এক ওয়াক্ত যদি নামাজ ছেড়ে দেয়, এক ওয়াক্ত যদি নামাজ ছেড়ে দেয়, 2,88,00,000 বছর জাহান্নামে জ্বলতে হবে। এখানে 50 বছর আর সেখানে একটা দিন। ভাবো তাহলে কত ভয়ানক জায়গা হলো সেই জায়গা। আমরা এসব চিন্তা করি না। পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করি। আরে যারা ব্যবসা বাণিজ্য করছো তো কি হয়েছে, সময় পাচ্ছ না, কাজা আদায় করি, চেষ্টা করি। আমরা সবসময় বলছি আল্লাহ আমাদের হেদায়েত দাও। আমরা হেদায়েত হবো কি করে? আমরা মসজিদে যাই, এক ওয়াক্ত নামাজ পড়তে যাই। আরে হেদায়েত হবো কি করে? আমরা নামাজ না পড়তে যাই, মসজিদে অন্তত বসি। যখন মুয়াজ্জিন সাহেব তাকবীর দেবে তখন আমরা ফিরে চলে আসব। এই করতে করতে তখন আমাদের দিলে লাগবে না, এই তাকবীর দিচ্ছে, আমি চলে যাব, ওই নামাজটা পড়ে যাই। যখন তুমি আসরের নামাজটা পড়বে, পড়ার পরে ভাববে আমি চলে যাব, আর কিছুক্ষণ সময় পরে তো মাগরিবের আজান হবে, তাহলে মাগরিবের নামাজটা পড়তে যাই। এক ওয়াক্ত করতে করতে দু ওয়াক্ত হবে, দু ওয়াক্ত করতে করতে তিন ওয়াক্ত হবে। এই করে করে আল্লাহ পাক যদি চায় তোমাকে পাঁচ ওয়াক্ত নামাজ বানিয়ে দেবে। জোরে বলি সুবহানাল্লাহ। আরে যে আমরা সুবহানাল্লাহ এই মিলাদুন নবীর জলসায় বসে বলছি, আল্লাহ পাক রব্বুল আলামিন যখন আমাদের জান্নাতে দেবে, জান্নাতের মধ্যে যখন আমরা ঘোরাফেরা করব, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ডেকে বলবে যে এই গাছটা তুমি নাও, এই খেজুর গাছটা তুমি নাও, এই ফলের গাছটা তুমি নাও। তখন বান্দা বান্দিরা বলতে থাকবে, আল্লাহ ও আল্লাহ, এটা কিসের জন্য, এটা কিসের বিনিময়? তখন ওই সময় আল্লাহ পাক রব্বুল আলামিন বলতে থাকে, ও বান্দা বান্দিরা, তোমরা শুনে রেখে দাও, জেনে রেখে দাও, যে ওই দস্তগীর পাড়ায় ঝাপবেড়িয়া ময়দানে যে নবী দিবস হয়েছিল, নবী কায়েমের জলসা করা হয়েছিল, ওই জলসায় তোমরা বসে বসে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলেছিলে। ওই আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ বলার কারণে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতে একটা একটা করে গাছ তোমাদের জন্য সংগ্রহ করে রেখে দিয়েছি। যখন আমার ওই বান্দা বান্দিরা যখন আমার ডাকে সাড়া দিয়ে চলে আসবে, যখন জান্নাতে প্রবেশ করবে, তখন আমি ওই গাছগুলো দেবো। তখন ওই জান্নাতের ব্যক্তিগুলো বলতে থাকবে, ওগো রব্বুল আলামিন, তুমি আমাদেরকে আরেকটি বার সুযোগ দাও, আমাদেরকে আরেকবার দুনিয়াতে পাঠাও, আমাদের আরেকবার দুনিয়াতে আসার জন্য পাঠিয়ে দাও। তখন আল্লাহ পাক বলবে, আর হবে না। আল্লাহ বান্দা বান্দিরা বলতে থাকবে, আল্লাহ আমরা দুনিয়াতে গিয়ে আর কোনো দিকে কোনো জায়গায় যাব না, তোমার ইবাদত বন্দিগিতে লিপ্ত থাকবো, তোমার জিকির আজকার করতে থাকবো। তখন আল্লাহ পাক বলবে, এ সুযোগ আর হবে না। একবার যখন তার ভিতরে জান আছে তার মৃত্যু হবে, যেই হোক পশু পাখি থেকে নিয়ে আর মানুষ ইনসান বলো, যেই হোক, সবার ছোট থেকে বলো বা বড়, বাচ্চা থেকে বলো বুড়ো, সবার চলে যেতে হবে। সবার যার মধ্যে জান আছে তার চলে যেতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে বললেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক আত্মার মৃত্যুর স্বাদ চাখতেই হবে। আমরা মৃত্যুকে স্মরণ করি, কবরকে ভাবি যে ওই আযাবুল কবর, যে কবরের মধ্যে দেওয়া হবে, দুই পাশের মাটি দুদিক থেকে সমান হয়ে যাবে। আরে দুনিয়া থেকে থাকলে, দুনিয়া যখন হায়াতে থাকবে তখন ভাই মহব্বত করবে, বোন ভালোবাসবে, স্ত্রী ভালোবাসবে, মা ভালোবাসবে, বাবা ভালোবাসবে, কিন্তু যখন ওই মরে চলে যাবে তোমার আর কেউ চিনবে না। একা এসেছিলে একা যাইবে, কিছু সঙ্গে করে নিয়ে যেতে হবে। কি নিয়ে যাবে? নেক আমল তোমার সাথে যাবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক সময় কবরবাসীদের পাশ দিয়ে যাচ্ছিলেন। কবরবাসীদের পাশ থেকে যাওয়ার সময় দেখলেন যে দুটো কবরের মধ্যে আযাব হচ্ছে। সাহাবীদেরকে বললেন, ও আমার সাহাবারা, তোমরা খেজুর গাছ থেকে খেজুর গাছের ডাল পাড়ো। ওই খেজুর গাছের ডাল পেড়ে নিয়ে কবরের মধ্যে গেঁথে দিয়েছিল। তখন সাহাবারা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, এই খেজুর পাতার দেওয়ার কারণ কি? তখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতে লাগলেন, এই খেজুর পাতাটা যতদিন পর্যন্ত কাঁচা থাকবে ততদিন পর্যন্ত এই কবরের আযাব মাফ থাকবে। জোরে বলি সুবহানাল্লাহ।
তখন বললেন, এই কবরবাসীর কেন আযাব হচ্ছে দেখো। তখন খুঁজে খুঁজে ওই মদিনা শরীফে খুঁজে খুঁজে দেখলেন যে এমন একটা বুড়ি মহিলা, সেই তানার ছেলে মরে চলে গিয়েছে কবরের মধ্যে। তানাকে জিজ্ঞাসা করা হলো যে তোমার ছেলে কেন এই কবরে আযাব হচ্ছে কেন? তখন সেই বুড়ি মহিলাটা বলতে লাগলেন যে আমার ছেলে গৃহপালিত করতো, মানে পশু পাখি পুষতো, পশু মানে জন্তু জানোয়ার পুষতো, পশু পুষতো, গরু ছাগল ভেড়া ইত্যাদি পুষতো। তা বলছে তাদের পেশাব পায়খানা পরিষ্কার করতো, ওই যে ছেটা তার গায়ে লাগতো পরিষ্কার পরিচ্ছন্ন করতো না। আল্লাহ পাক রব্বুল আলামিন ফরজ বলেছে যে তোমরা নামাজের সময় কাপড় তোমাদেরকে পরিধান করা ফরজ, কিন্তু ওটা পাক হতে হবে, নাপাক না যেন হয়। তাই রব্বুল আলামিন বললেন, ফরজ করে দিয়েছে। ওই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে ওই পেশাব পরিষ্কার করা না করার কারণে তার কবরে আযাব হচ্ছিল। তাই যে হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মাত উম্মাতিদেরকে এত ভাবে, রোজ কিয়ামতের দিনে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম, ঈসা নবী, সমস্ত নবী তখন সে রোজ কিয়ামতের দিনে নাফসি নাফসি করতে থাকবে। আর একদিক থেকে অন্য দিক থেকে একটা আওয়াজ আসবে, ইয়া রাব্বি উম্মতি, ইয়া উম্মতি, উম্মতি বলে আওয়াজ আসবে। আমরা ওই আওয়াজ শুনতে থাকবো, সকলে বলতে থাকবে ইয়া নাফসি ইয়া নাফসি। সকল আওয়াজের মধ্যে থেকে ইয়া উম্মতি ইয়া উম্মতি বলে আওয়াজ উঠতে থাকবে, আওয়াজটা ভেসে আসবে সবার।